হাই বন্ধুরা, milis recipe তে তোমাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আবার এসে গেছি একটা বাটা নিয়ে। আজকে নিয়ে এসেছি, দেখো গরমকাল পড়ে গেছে, পুদিনা পাতা বাটা করবো। এদিকে পুদিনা পাতা আর এদিকে আম আর তেঁতুল নিয়ে এসেছি। চলো আজকে বাটা করে দেবো। তো সবাই প্রথমে চলো আমটা ছুলে নিয়ে আসি। তো চলো বন্ধুরা, এবার পাতাগুলো খুব ভালো করে ছুলিয়ে নিই। এদিকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন একটা একটা পাতা এখান থেকে উঠিয়ে নেই, উঠিয়ে চলো এরকম ডাটা, এই ডাটাগুলো একদম মাটি মাটি পুঁতে দিলে কিন্তু হয়ে যায়। আমিও পুঁতে দেবো। আগে আমার ঘরে অনেক ছিল, তারপরে এখন সব শেষ হয়ে গেছে। আবার এখন লাগাবো, দেখি এর থেকে কতদূর হয়। কিন্তু নিশ্চয় জল টল দিয়ে রাখলে সুন্দর হয় গাছগুলা। আর এরকম করে আমি আগে বাগান বানিয়েছিলাম, অনেক ছিল। তো বন্ধুরা ছুলে টুলে পরিষ্কার করে নিয়ে এসেছি। দেখো কচি কচি আগাগুলো নিয়েছি আর পাতাগুলোও নিয়ে নিয়েছি। তো চলো এবার এটা বেটে নেই।
যারা আমাদের দু পরতের অঞ্জলি হবে, একটা হচ্ছে পুজোর শেষে আর একটা পুজোর মাঝামাঝি পর্যায়ে।
এই দেখো বন্ধুরা বেটে নিচ্ছি, সাথে লঙ্কাও দিয়ে দেবো কয়েকটা,
যাদের মনে হচ্ছে যে শারীরিক কোনো অসুবিধা তৈরি হচ্ছে, দিয়ে নিতে পারে।
আর দিয়ে দেবো রসুন, রসুন দিয়ে দেবো।
ওম বিষ্ণু পাদারগতম
ওদিকে মন্দিরে পূজা হচ্ছে আর এখন অঞ্জলি শুরু হচ্ছে, অঞ্জলি হচ্ছে। এদিকে পেঁয়াজ কেটে রেখেছি, ডিমের অমলেট করবো বলে। পরিমাণ মতো লবণ বুঝে দিয়ে দিই, তাহলে বাটতে সুবিধা হবে। লবণের সাথে না পাতাটা খুব সুন্দর করে মিশে যায়। সাথে আম দিয়ে দেবো। তো আমটা অনেক টক আছে, এটা খেয়ে দেখি তো কতটুকু টক। আমটুক দিলে তেঁতুলটা লাগবে না, আম অনেক টক আছে, এই টকে হয়ে যাবে। কারণ আমি যদি একা খেতাম তাহলে ওই তেঁতুলটাও দিয়ে দিতাম, তাহলে তেঁতুল দিয়েও করতে পারো যাদের কাছে আম নেই, বা লেবু দিয়েও করতে পারো, কিন্তু সবাই খাবে তো। আবার আমার হাজবেন্ড একটু কম টক পছন্দ করে, তাই বেশি টক দেবো না। ও ঝালও কম পছন্দ করে, তার জন্য ঝালও বেশি দেবো না আজকে। ওই লঙ্কাগুলো রেখে দিই, এগুলো আমি পরে বেটে মিশিয়ে দেবো। আম দিয়ে দিলাম, আমটা কুড়িয়েও তোমরা বাটতে পারো, আর মিক্সচার জারেও বাটতে পারো। পুচকি আম, আর পুচকি আমের আটিটাও পুচকি। তো আমগুলোও বেটে নেই পাতার সাথে, পাতার সাথে আমগুলোও খুব সুন্দর করে মিহি করে বেটে নেই। বাটা হয়ে গেছে বন্ধুরা। লবণ তো দেওয়া হয়েই আছে আমার। এখন দিয়ে দেব সরষা তেল। সরষা তেলটা দিয়ে ভালো করে মেখে নেব। তো হয়ে গেল আমার পুদিনা পাতার চাটনি। এখন শুধু গরম ভাতের দরকার, কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। পরবর্তী যে আমি নতুন ভিডিওগুলো পাবো সেটা নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ একটু ফলো করে দিও আর পাশে থেকো। তো আজকে বলে টাটা, বাই বাই।